খুব খুব ভালো প্রশ্ন। দেখুন, এটা সত্যি যে সব সংকট হয়তো হান্ড্রেড পার্সেন্ট আগে থেকে আঁচ করা যাবে না। কিছু ঘটনা সত্যি অপ্রত্যাশিত হতে পারে, সেটা ঠিক।
হুম।
কিন্তু এই যে পূর্বানুমান ক্ষমতার কথা হচ্ছে, এটা আসলে একটা অভ্যাসের মতো, মানে তৈরি করতে হয়।
অভ্যাসের মতো, হ্যাঁ। পরিস্থিতির ছোট ছোট পরিবর্তনগুলো খেয়াল করা, মানে যে ডেটাগুলো আসছে সেগুলোকে শুধু সংখ্যা হিসাবে না দেখে তার ভেতরের প্যাটার্ন খোঁজা, আপাতদৃষ্টিতে হয়তো সম্পর্ক নেই এমন ঘটনাগুলোর মধ্যে যোগসূত্র খোঁজা।
আচ্ছা।
নিজের অভিজ্ঞতা বা টিমের অভিজ্ঞতা কাজে লাগিয়ে ঝুঁকির মূল্যায়ন করা, এগুলো তো চর্চার বিষয়।
ঠিক।
চর্চা করতে করতে এটা আরও তীক্ষ্ণ হয়, অনেকটা ষষ্ঠ ইন্দ্রিয়ের মতো, যা অভিজ্ঞতা আর মনোযোগ দিয়ে তৈরি হয় আর কি। মূল লক্ষ্যটা হল অপ্রত্যাশিত ঘটনা যতটা সম্ভব কমিয়ে আনা।
তার মানে মূল কথাটা দাঁড়াচ্ছে, বিপদ আগে থেকে অনুভব করার ক্ষমতাটা তৈরি করা আর সেই অনুযায়ী চটজলদি ব্যবস্থা নেওয়ার জন্য তৈরি থাকা। এটাই আসলে সংকটকে সফলভাবে এড়ানোর বা মোকাবেলা করার আসল চাবিকাঠি।
একদম।
অনুভব করা, সময়মতো পথটা একটু বদলে নেওয়া আর শেষমেশ লক্ষ্যে পৌঁছানো।
ঠিক তাই। আর দেখুন, এই ধারণাগুলো কিন্তু শুধু কথার কথা নয়, মানে কোনো বই পড়ে বলা তত্ত্ব কথা নয়, এগুলো একেবারে বাস্তব অভিজ্ঞতা থেকে উঠে আসা শিক্ষা।
বাস্তব অভিজ্ঞতা।
হ্যাঁ, এই যে আগে থেকে ব্যর্থতা আঁচ করে পথ বদলানোর কথা হচ্ছে, এই চিন্তাভাবনাগুলো Rupesh Jain তার নিজের জীবন আর কর্মক্ষেত্রের মানে গভীর অভিজ্ঞতা থেকে পাওয়া।
Rupesh Jain.
হ্যাঁ, এবং তিনি এগুলো ভাগ করে নিয়েছেন RupeshDilSe হিসেবে, মানে রূপেশের মন থেকে আসা ভাবনা। এগুলো একেবারে জীবনের পথ চলা আর পেশাগত জীবনের নানান ওঠাপড়া থেকে পাওয়া জরুরি শিক্ষা, বুঝলেন, যাকে বলে hashtag LifeExperience, hashtag CorporateLife, hashtag LifeLessons, এই সবেরই নির্যাস।
সত্যি ভাবনার বিষয়। এই পূর্বানুমান ক্ষমতা, মানে আগে থেকে আঁচ করার দক্ষতা, এটা ব্যক্তিগত জীবনে বা পেশাগত জীবনে আরও ভালোভাবে কিভাবে কাজে লাগানো যায়, এটা নিয়ে কিন্তু ভাবা দরকার।
অবশ্যই। এখানে আজকের আলোচনাটা হয়তো শেষ হচ্ছে, কিন্তু ভাবনার শুরুটা এখানেই হতে পারে।